হেলিকপ্টার মানিক ভাইয়ের এন্ট্রি।
কন্টেন্টের স্বার্থে এক বউরে দুই দুইবার বিয়ে হল্লেন টিকটকের কালামানিক।
বলেন কি?
হুদা খালি কমুই না দেহামুও, খালি একটু ধৈর্য ধরে আগত তামসাটা দেখেন।
যাই হোক, শ্বশুর এই জামা নাস্তা খাসি রেডি করছে, মুরগি রেডি করছে।
জামাইরে হুদা গিলাইয়া খান তো না, ইয়াত থোড়া খান গেটও করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আব্বা? এই তো আলহামদুলিল্লাহ। কয়েস কয়েস, এই তো কি অবস্থা? তাইলে এই যে গেট যে সাজাইলা,
কম দেহি তামসাটা কেমন লাগে। একই হরবারি দুই দুইবার বিয়ে হরে, দুই দুইবার গেট সাজায়।
এটা কি ধরনের পাগলামি?
গত বছর হেলিকপ্টার এখান ভাড়া হরিয়া হেইয়ের পর গেছে হরবারি বিয়ে হরতে, এবারও কম যায় না, এবারও হেলিকপ্টার এখান ভাড়া হরছে।
হেলিকপ্টার আসতেছে, অর্থাৎ 8 তারিখ আজকে। আমরা এই যে হেলিকপ্টারের জন্য অপেক্ষা করতেছি, এখানেই কিন্তু হেলিকপ্টারটা ল্যান্ডিং করবে।
খালি একবার হেলিকপ্টার হানে একটু ল্যান্ড হরতে দেন, দেখবেন না নি মানিক মিয়ার তাফালিং।
আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরা চালাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হেলিকপ্টার কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আমরা অল্প অতি অল্প সময়ের ভিতরে কিন্তু এখন আমার শ্বশুর বাড়ি চলে যাবো। এই যে হেলিকপ্টার, আপনারা কেউ ভিড় জমাবেন না ইনশাআল্লাহ। সবাই কিন্তু একটু দূরত্ব বজায় রাখেন। সরেন সরেন সরেন, এই ভাই, সরেন সরেন সরেন।
হেলিকপ্টারের নাম গন্ধ নাই, মানিক মিয়ার জ্বালায় টেক পাকেটা হকুলটির কয় সরেন সরেন। এরকমের দামারক লাগবে কিসের ফিরনে মানিক ভাই? গত বছর বিয়ে হল্লা একখান হেলিকপ্টার ভাড়া হইয়া, হেলিকপ্টারে তো একই জিনিস চড়াবা, জিনিস তো পরিবর্তন হবে না। গত বছর হেলিকপ্টার ভাড়া হইয়া এরপর বিয়ে হল্লা, এবারও কে হেলিকপ্টার টাকা পয়সা খরচ হইয়া ভাড়া হওয়া লাগবে?
আসলে এইভাবে টাকা পয়সা নষ্ট করার কোনো মানে হয় না ভাই। আসলে কিছু কিছু বিষয় এটা নষ্ট না।
আসলেই ভাই, এটা তো নষ্ট না, এটা তো ব্যবসা।
মানুষের শখ আহ্লাদ এটা পূরণ করতেই পারে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। অনেকে চাইলে অনেকের তো লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু আসলে মহিলা গেলে থাকবো সব টাকা পয়সা কিন্তু ওই সাথে যাবো না। শখ আহ্লাদ এটা দেখেন, যেহেতু শ্বশুরের একটা মানে আউশ করছে শ্বশুরের, যে তার মেয়ে জামাইকে তার এলাকায় নিয়ে যাবে হেলিকপ্টার দিয়ে, এখানে হেলিকপ্টার দিয়ে যাচ্ছি।
এর হৌরের যদি মোবাইল নাম্বারটা মোর দ্বারে থাকতে হেলে আমাকে ফোন দিয়ে মুই শুনাইতাম, এর হৌরের কোনো সকাল্লা ছেলে না এরকমের যে হের জামাই হেলিকপ্টার হান লইয়া আগবাড়ি যাবে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এই মানিক মিয়ার দ্বিতীয়বার হেলিকপ্টার লইয়া বিয়ে হওয়ার কারণ 660টা ভিডিও। হেলিকপ্টার এবং শ্বশুর বাড়ির গেলান্যা হেইয়া মিলিয়ে জিলিয়া হে 660টা ভিডিও বানাইছে। আপনারা চিন্তা করেন, এক একটা ভিডিওতে যদি $10ও ইনকাম করে, 660 ডলার আয় 600-র উপরে 7 লাখ টাকা।
খালি মাল কামামু।
একটাবার চিন্তা করেন, 7 লাখ টাকা ইনকাম, 2 লাখ টাকা যদি বিয়ের পিছনে খুয়াইও, হ্যাপারও 5 লাখ ব্যবসা।
This is business. This is business.